أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الشياطين من يغوصون له ويعملون عملا دون ذلك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الشياطين من يغوصون له ويعملون عملا دون ذلك وكنا لهم حافظين. وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا رحمة من عندنا وذكرى للعابدين. وإسماعيل وإدريس وذا الكفل كل من الصابرين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। ইতিমধ্যে আপনারা কিন্তু পূর্বে কেমন ছিল এবং পরে কেমন হয়েছে শুনেছেন আমার এই ভোকালটি। ধারাবাহিকভাবে মাই ভোকাল টিউনে কোরআন তেলাওয়াত নিয়ে কিন্তু অনেক ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আমার স্টুডিওর মধ্যে এক প্রিয় ভাই এসে কোরআন তেলাওয়াত করেছিল, তো তাকে একটি কাজ করে দিয়েছিলাম। তো এটি হলো সেই আউটপুট। প্রথমেই বলিনি আপনাদেরকে, আপনারা যদি চান তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে রেকর্ড করে পাঠিয়ে ঠিক এরকম আউটপুট নিতে পারবেন, কারণ কাজই হলো মূল। আপনারা যদি মোবাইল দিয়ে রেকর্ড করে পাঠান তাহলে আমি এখান থেকে কাজ করে দিতে পারবো। ইতিমধ্যে কিন্তু অনেকেই নিয়েছেন। এখানে লাইভ টু লাইভ, কোনো লুকানোর কোনো কিছু নেই। এই যে দেখেন আমি যে যে প্লাগইনসগুলো ব্যবহার করেছি এগুলো দেখেন অফ করা। তো এখানে ক্লিক করলে কিন্তু সবগুলো প্লাগইনস আমাদের অন হয়ে যাবে। তারপর এখানে যদি আমি একটা একটা প্লাগইনস মানে অফ করি এটাও ইয়া হবে। তো আমি অ্যাক্টিভ সবগুলো অফ করে দিই। তারপর এনএস ওয়ান এটা দিয়েছি, মানে এটা দিয়েছি নয়েজ রিমুভের জন্য। এই যে রিভার্বগুলো বন্ধ করে দিই। এখানে আছে আবার মাস্টারিংয়ের মধ্যে ওজন। তো এখান থেকে দেখেন আপনারা, এই যে দেখেন আমি যদি নয়েজ রিমুভ করেছি এনএস ওয়ান দিয়ে, তারপর এটা দিয়ে আমি কি মানে কোন স্কেলে আছে এটা বাইর করেছি, তারপর ওয়েব টিউন দিয়ে অটো টিউন করেছি, তারপর প্রো কিউ থ্রি দিয়ে আমি ইকো করেছি, তারপর এখানে আমি এই যে দেখেন ইয়া সেভেন্টি সিক্স দিয়ে আমি কম্পোজার করেছি এটি, তারপর আরেকটি কম্পোজার করেছি এলে, উভয়টা ওভারলোডের স্যাচুরেশন দিয়েছি, সবগুলো প্লাগইনস এখন অন করে দিই আমি। তারপর ফ্রেশ আইট ব্যবহার করেছি, ডিএসসিকিউ একটা রয়েছে এটা ব্যবহার করেছি। আপনারা দেখেন কাজগুলো। যদি যারা এ বিষয়ে আমার কোর্স, আমার কিন্তু একটি এ টু জেড কোর্স রয়েছে, নাশিদ এডিটিং, মিক্সিং থেকে মাস্টারিং, যেখানে ভয়েস আর্টিস্ট বলেন, কোরআন তেলাওয়াত বলেন, যেখানে সব রকম ওয়াজ মাহফিল বলেন, সব রকম অডিও এডিটিং কিন্তু শেখানো রয়েছে, একটি প্যাকেজ রয়েছে। যাদের প্লাগইনস প্রয়োজন, সফটওয়্যার প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা আমার কোর্সটি করতে চান এ টু জেড, তারাও ইয়া করতে পারেন, আমার কোর্সটি সংরক্ষণ করতে পারেন, একদম অল্প মূল্যে দিচ্ছি। এটা মানে আপনারা যদি সুললিতভাবে কণ্ঠ দিয়ে ভালোভাবে দিতে পারেন তাহলে ভালোভাবে কাজ করে দিতে পারবো, বুঝছেন না? আপনাদেরকেও ভালোভাবে মানে তেলাওয়াত করে দিতে হবে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।